সত্যি পাপান আসছে তো? মানে? যদি পাপান না আসে, যদি আর কোনো দিনও না আসে?
আভাস নাট্যদল ব্যারাকপুর প্রযোজিত নাটক এই অবেলায় এর প্রথম মঞ্চ মহড়া শুরু হলো। সাংসারিক সম্পর্কে টানাপোড়েন নির্মিত নাট্যকার রাজা গুহের এই অবেলায় নাটক। নির্দেশনায় নাট্য ব্যক্তিত্ব সুকল্যাণ দে।
অ্যাকচুয়ালি এই নাটকটা আমাদের রাজা গুহর লেখা নাটক এবং ইতিপূর্বে এটা বহুবার মঞ্চস্থ হয়েছে। তো বারাকপুর আভাস এটা প্রথম তাদের প্রযোজনায় করছে এবং সৌভাগ্যবশত সেই দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছে।
থিয়েটার মঞ্চে এক মিষ্টি সম্পর্কের গল্প উঠে এলো এই নাটকে। অভিনয় নবাগত নবাগতা নাট্যকর্মীরা। এই নাটক মঞ্চস্থ হবে 27শে মার্চ সুকান্ত সদনে। Bureau report, RVenum News.